হাই হ্যালো ফ্রেন্ডস, তো আজকে সানডের বাজার করব বিরিয়ানি। তো চলো তোমাদেরকে দেখাই বিরিয়ানির জন্য কি কি প্রিপারেশন আমি নিচ্ছি, সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এখানে চালটা ভিজিয়ে রেখেছি, হ্যাঁ, আর এই যে ওখানে আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি যতটা লাগবে আমার। আর এখানে আদা পেঁয়াজ রসুন এগুলি রেখেছি পেস্ট করব বলে, এর একটা পেস্ট করব। আর এখানে মাংসটা আমার ম্যারিনেট করে রাখা আছে, তো আগে মাংসটা তৈরি করব, তারপরে ভাতটা বসাবো। যে চালটা ততক্ষণ। বন্ধুরা এখানে যে আদা পেঁয়াজ রসুনটা এটা আমি সব পেস্ট করতে দেবো, এটার মধ্যে একটা পেস্ট করব। তো আগে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার ডিম আর আলুটা আগে ভেজে নেব।